আমরা লইলে তো ভালো করে বাইরে দিতে পারি। কথা বোঝেন ব্যাপারটা? ব্যাপারটা কিন্তু এইরকমই, আর বেশি কিছু না কিন্তু। কথা বোঝেন ব্যাপারটা? এইটাই। এইটাই, এইটাই। কোন কেমন দিছি? কথা ঠিক আছে নি কোন? এই কথা ঠিক আছে নি কোন? বললাম, বুঝোস না ওয়াজ? ওয়াজ বুঝাই যাবো আজকে। মারহাবা জোরে কোন। জিকির হবে কার?
আল্লাহ।
আমরা মাকে সম্মান করি, মা যায় না। ভাইকে সম্মান করি, ভাই যায় না। ওলি আল্লাহকে সম্মান করি, ওলি আল্লাহ যায় না। রাসূলুল্লাহকে সম্মান করি, রসুল যায় না। আল্লাহকে সম্মান করি, আল্লাহ যায় না। আমরা আল্লাহর সঙ্গে কাউকে শরীক করি না। যারা আমাদেরকে মিথ্যা অপবাদ দেয়, তারা হাকিকতে মিথ্যাবাদী। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ। জিন্দাবাদ, জিন্দাবাদ। ঘরে ঘরে জালো।
আল্লাহু আকবার বলেন। শুনেন, যতক্ষণ কথা বলবো খুব গুরুত্বপূর্ণ কথাই বলার চেষ্টা করব, ফাঁকি দিয়ে নয়, তাহের হুজুর সময়ের মূল্যায়ন করে। মারহাবা বলেন। Time and tide wait for none, সময় স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। আপনার এই মাহফিল ধরতে গিয়ে আমি 6.75 ঘন্টা গাড়িতে ছিলাম। শুধু শিডিউলটা যে 8টা 30 লিখছেন, একদম 8টা 25-এ এসে পড়ছি এখানে। 7.5 ঘন্টা যে কেমনে আসছে এগুলো আপনাদের গায়ে লাগে না। আপনারা বুঝেন যে ওয়াজ উঠলে আমি স্টেজের উপরে এখানে একটা কলি গাইতেছিলাম, আমি এটা বন্ধ করে দিয়েছি। পিছনে একজনের কথা শুনি, সে বলতেছে 3 ঘন্টা ওয়াজ করতে, এটা শুনে আমি এটা বন্ধ করে দিয়েছি। তুমি 3 ঘন্টা বুঝতেছো, তোমার প্রোগ্রামের জন্য আমার 7 ঘন্টা রাস্তা নাই, যাইতে 7 ঘন্টা, 14 ঘন্টা তোমার প্রোগ্রামের জন্য আমি শেষ করে ফেলাইছি। এগুলো তোমাদের গায়ে লাগে না। এই জন্য বক্তাদের কষ্টগুলো অনেকে বুঝতে চেষ্টা করে না। কথা বলেন ঠিক না বেঠিক? 23 বার গাড়ি ভাঙছে, আজ পর্যন্ত কোনো কমিটি খবর নিয়ে বলছে যে হুজুর, আমার মাহফিল দিয়ে যাওয়ার সময় গাড়িটা ভাঙছে,
23 বার।
বা একটা মানববন্ধন করছে। এই জন্য বলি কি, সময়ের মূল্যায়ন আমরা বুঝি না, কে বুঝে? আমি 1-2 ঘন্টার ওয়াজ 1 ঘন্টা করতে পারি। আমার কাছে, আমাকে শিখাইছেন, আমার একটা অভিজ্ঞতা আছে, 22 বছর ওয়াজের অভিজ্ঞতা। আমি 3 ঘন্টা লম্বা করলে কি হইব যদি ওয়াজের মূল মেসেজ দিতে না পারি?
হ্যাঁ।
একটা কাহিনী তুললাম, শেষ, চলে গেলাম। এতক্ষণ যে কথাগুলো বলছি, প্রত্যেকটা কথা দৈনন্দিন প্রত্যেকটা মানুষের ভিতরে বাহিরের সাথে হার্ট টাচিং ম্যাটার। কথা বলেন ঠিক কিনা? আপনি না বুঝলে কি করতাম? আমার মেমোরি, আপনার মেমোরি যতদূর পচা, এতদূর পচা। মেমোরিটাকে কাজে লাগান। বিবেক সবচেয়ে বড় আদালত। কথা বলেন ঠিক কিনা?
এবার আওয়াজ করে বলুন হায়াতের মালিককে। আরো বড় করে বলুন, আরো বড় করে বলুন। পাঠাইছেন কিসের জন্য? টেন্ডারবাজি করার জন্য? মারামারি করার জন্য?
না।
বিচার হবে কর্ম অনুসারে কঠিন হাসরে, বিচার হবে কর্ম অনুসারে। কথা বলেন ঠিক কিনা? হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবন চিরদিন, বলো হারিয়ে যাব
একদিন আমি,
রব নাই ভুবন চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, বলো ক্ষমা
করে দিও
তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন হারিয়ে যাব
একদিন আমি,
রব নাই ভুবন চিরদিন। বাঁশে বাগানে বা গোরস্থানে হয়তো দিবে মোরে কবর, তোমরা আমায় যাবে ভুলে, রাখিবে না জানি কোন খবর। বাঁশে বাগানে বা গোরস্থানে হয়তো দিবে মোরে কবর, তোমরা
তবে
এ ভুলে রাখিবে না জানি কোন খবর। পড়বে কি মনে আমার কথা, ফেলবে কি অশ্রু কোন দিন হারিয়ে যাব। সবাই যুবক ভাইরা উদার মনে হারিয়ে যাব যৌবন চিরদিন, বলো হারিয়ে যাব। রব নাই ভুবন চিরদিন, ক্ষমা করে দিও তোমরা আমায়, বলো
ক্ষমা করে দিও তোমরা আমায়,
ভুল করে থাকি যদি কোনো দিন হারিয়ে যাব
একদিন আমি,
রব নাই ভুবন চিরদিন, বলো হারিয়ে যাব
একদিন আমি,
রব নাই ভুবন একটা জবানও বন্ধ রাখবেন না, হায়াতের মালিক কে? ও বন্ধুরে, এই দুনিয়ায় থাইকা যদি আমার আল্লাহর গোলামি করেন, তাইলে আপনার চেহারাটাকে নূর বানায়া দিবেন কে? আর জোরে জোরে বলেন না কে? এ আমার যুবক, কি দিয়ে ওয়াজ বুঝাইতাম? আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, যারা আমি আল্লাহর সঙ্গে নাফরমানি করবে, আমি আল্লাহ তাদের চেহারার মধ্যে আগুন ধরাইয়া দিব। হাশরের ময়দান কায়েম হবে, তাদের চেহারাটারে আগুন দিয়া তেতলাইয়া দিব। তখন কাফেররা বলবে, ইয়াকুলুনা ইয়া লাইতানা আতা'না আল্লাহ ওয়া আতা'না রাসূলা। ওরা হাশরের ময়দানে বলবে, এ আল্লাহ, হায় রে, যদি আমরা দুনিয়ায় তোমার আনুগত্য করতে পারতাম, যদি দুনিয়ার মধ্যে থাইকা আপনার আনুগত্য করতে পারতাম, যদি দুনিয়াতে থাইকা রাসূলের আনুগত্য করতে পারতাম। তারা সেই দিন আফসোস করবে, ইয়া লাইতানা আতা'না আল্লাহ ওয়া আতা'না রাসূলা, আমরা যদি আল্লাহর আনুগত্য করতে